Hi guys, good evening and welcome back to my channel Atosi vlog. এই ভিডিওটা অনেক দিন ধরে আমার গ্যালারিতে পড়ে রয়েছে, আজকে এডিট করে উঠলাম। হস্তশিল্প মেলা 2 বছর আগে আমি অ্যাটেন্ড করেছিলাম, আজ 2 বছর পর আবার গেছি। আমরা ঢুকছিলাম তখন 12টা 12:30 হয়, তখনও মেলা বসেনি। তবে ঘুরে ঘুরে আমরা এই ব্যাগের দোকানের সামনে আসলাম। এখানে আমরা 3-4টে ব্যাগ কিনলাম, চারিপাশে ঘুরলাম। আস্তে আস্তে মেলাটা বসছে। এই মেলাতে একটাই জিনিস দেখা যাবে, হাতের কাজ। ওরা খুব সুন্দর হাতের কাজ করে। এই যে যে হাতের কাজের যে ল্যাম্পগুলো ওরা নিজেরাই বানিয়েছে। আর একটা জিনিস, এখানে দেখো কুলো পাওয়া যাচ্ছে, ছোট্ট ছোট্ট কুলো। এই কাকুটা নিজের হাতে এইগুলো বানাচ্ছিল, আর এই মহিলাটা নিজের হাতেই আঁকছে। এই আঁকাগুলো মানে আমিও কোনোদিন করতে পারবো না, সত্যি ওদের হাতে জাদু আছে। আমি সত্যি এক একটা জিনিস দেখছিলাম আর মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এরপর আমরা ফুলের কাউন্টারে আসলাম। অজস্র ফুল, অজস্র ফুল। আমরা এখান থেকে অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার।